আমরা আজকে জানব আয়তক্ষেত্র বা rectangle সম্বন্ধে। আয়তক্ষেত্র কাকে বলে, আয়তক্ষেত্রের উদাহরণ কি কি, আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য কি কি, আয়তক্ষেত্রের সূত্রগুলো কি কি, কোন কোন সূত্র কোথায় কিভাবে ব্যবহার করতে হবে সেগুলো নিয়ে তো পুরো ভিডিও দেখবে, কোনো মতো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ভালো করে বুঝতে পারবে না। তো প্রথমে আমি চলে যাব আয়তক্ষেত্র কাকে বলে। যে চতুর্ভুজের বিপরীত বাহু দুটো সমান এবং সমান্তরাল হবে এবং কর্ণ দুটা সমান হবে এবং প্রত্যেকটা কোণের মান নব্বই ডিগ্রি অর্থাৎ এক সমকোণ হবে, তাকে বলবো আমরা আয়তক্ষেত্র। আর আয়তক্ষেত্র হলো একটি বিশেষ ধরনের সামান্তরিক। তো চলে যাবো এবার আয়তক্ষেত্রের উদাহরণে। তো আয়তক্ষেত্রের উদাহরণ আমরা যে বইয়ের পৃষ্ঠাগুলো দেখতে পাই, খাতার পৃষ্ঠা আমরা দেখতে পাই, আমরা যে ঘরের মেঝেতে বসে থাকি, আমরা ঘরের মেঝেতে থাকি, ঘরে যে ছাদ থাকে, কিংবা আমরা যে মাদুর পেতে বসে থাকি, ঠিক আছে, এগুলো সবটাই হচ্ছে আয়তক্ষেত্রের উদাহরণ, আয়তকার চিত্র। এবার চলে যাব আয়তকার চিত্রের বৈশিষ্ট্য, অর্থাৎ আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য কী কী। তো আমি একটা চিত্র চতুর্ভুজ এঁকে রেখেছি, এর নাম দিলাম A B C D, A B C D. এখন আমরা কি বললাম, আয়তক্ষেত্রের বিপরীত বাহু দুটা সমান হবে, অর্থাৎ এডি সমান বিসি হবে, এডি সমান বিসি, ঠিক আছে, এডি সমান বিসি এবং এরা সমান্তরাল হবে, এবং এডি সমান্তরাল বিসি, এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন, ঠিক আছে। ঠিক একই মতন করে এবি বাহু সমান ডিসি বাহু হবে, এবি বাহু সমান ডিসি বাহু, এবং এরা কি হবে, সমান্তরাল হবে, এবি সমান্তরাল ডিসি, ঠিক আছে। আবার কর্ণ দুটা কি হবে, সমান হবে, অর্থাৎ এখানে কর্ণ দুটা এসি আর বিডি, তাহলে কর্ণ এসি সমান কর্ণ বিডি, এবং প্রত্যেকটা কোণ, প্রত্যেকটা কোণ কত ডিগ্রি করে হবে, প্রত্যেকটা কোণ হবে নব্বই ডিগ্রি করে, প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি, প্রত্যেকটা কোণ হবে নব্বই ডিগ্রি। কারণ আমরা জানি যে কোনো চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি হয়। তাহলে তিনশো ষাটকে যেহেতু প্রত্যেকটা কোণ সমান, তাহলে তিনশো ষাটকে চার দিয়ে ভাগ করলে প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ। তাহলে কোণ এ সমান কোণ বি সমান কোণ সি সমান কোণ ডি সমান হচ্ছে নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি অর্থাৎ এক সমকোণ, এক সমকোণ। তো আমরা আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য সম্বন্ধে আমরা বুঝতে পারলাম। এবারে আমরা আলোচনা করব আয়তক্ষেত্রের সূত্রগুলো কি কি হবে, ঠিক আছে? তো এ বি সি ডি একটি আয়তকার চিত্র এবং এই আয়তকার চিত্রের লম্বা দিকটাকে বলছে দৈর্ঘ্য, লম্বা দিকটাকে বলছে দৈর্ঘ্য, আর চওড়া দিকটাকে বলছে প্রস্থ, চওড়া দিকটাকে বলছে প্রস্থ, ঠিক আছে? এবং এ থেকে সি পর্যন্ত এটাকে বলছে কর্ণ, আর বি থেকে ডি পর্যন্ত এটাকে বলছে কর্ণ, ঠিক আছে? এগুলো হচ্ছে কর্ণ। তো এক নম্বর সূত্র হচ্ছে, এখন আয়তকার চিত্রের ধরো একটা জমি রয়েছে এবং জমিতে ঘাস কিংবা ফসল লাগানো আছে, তো কতটা জমিতে ঘাস কিংবা ফসল লাগানো হয়েছে সেটা আমরা কিভাবে করবো? তো তখন আমাদের ক্ষেত্রফল বের করতে হবে, ঠিক আছে? তো ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্যকে প্রস্থ দিয়ে গুণ করে দিব, লম্বাকে চওড়া দিয়ে গুণ, ঠিক আছে? তো দৈর্ঘ্য গুণ প্রস্থ এত বর্গ একক। ক্ষেত্রফল বের করতে গেলে বর্গ অর্থটা অবশ্যই উল্লেখ করতে হবে, ঠিক আছে? এবারে দুই নম্বর হচ্ছে পরিসীমা। পরিসীমা সমান কি? পরিসীমা জিনিসটা কি? পরিসীমা হচ্ছে এই চারটা বাহু A B B C C D A D, এই চারটা বাহুর সমষ্টি, ঠিক আছে? এখন যেহেতু দৈর্ঘ্য এডি আর বিসি দৈর্ঘ্য, অর্থাৎ দুটা দৈর্ঘ্য রয়েছে দুটা প্রস্থ রয়েছে, সেই কারণে পরিসীমা হবে দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, এত একক। তিন নম্বর কর্ণ, কর্ণ এসি কিংবা বিডি, ঠিক আছে? তাহলে কর্ণের সূত্র কি হবে? কর্ণ সমান রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, এত একক। চার নম্বর, যদি ক্ষেত্রফল দেওয়া থাকে আর প্রস্থ দেওয়া থাকে আর আমাদেরকে বের করতে বলে দৈর্ঘ্যটা, তখন দৈর্ঘ্য কি হবে? তখন দৈর্ঘ্য হবে ক্ষেত্রফল ভাজক প্রস্থ এত একক। পাঁচ নম্বর, যদি আমাদের ক্ষেত্রফল দেওয়া থাকে আর দৈর্ঘ্য দেওয়া থাকে আর প্রস্থটা বের করতে বলে, তখন আমাদের প্রস্থ কি হবে? প্রস্থ তখন হবে ক্ষেত্রফল ভাজক দৈর্ঘ্য এত একক। ছয় নম্বর, যদি পরিসীমা দেওয়া থাকে, পরিসীমাটা দেওয়া আছে আর দৈর্ঘ্য দেওয়া আছে, আমাদের প্রস্থ বের করতে বলছে, তখন প্রস্থ কি হবে? পরিসীমা বাই টু, পরিসীমাকে দুই দিয়ে ভাগ করতে হবে, বিয়োগ করতে হবে দৈর্ঘ্য। ঠিক আছে। এবারে সাত নম্বর, এবারে পরিসীমা দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে, আমাদের দৈর্ঘ্য বের করতে বলছে, তখন কি হবে? দৈর্ঘ্য সমান পরিসীমা বাই টু মাইনাস প্রস্থ, এত একক। ঠিক আছে, সবটাই একক হবে। বোঝা গেল? এবারে কোন সূত্র কিভাবে কোথায় ব্যবহার করতে হবে সেটা আলোচনা করব। তো সেটা আমরা অঙ্ক কিছুটা সমাধান করেও দেখাবো। তো এবারে চলে যাই অঙ্ক সমাধানে। ঠিক আছে, ধরে নাও যে এটা আয়তক্ষেত্র এবং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য রয়েছে আট মিটার, প্রস্থ রয়েছে ছয় মিটার, তাহলে ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল হবে এই দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ আটকে ছয় দিয়ে গুণ করতে হবে, তাহলে আট গুণিত ছয় বর্গ মিটার, তাহলে ছয় আটে আটচল্লিশ বর্গ মিটার। ঠিক আছে, এবারে যদি আমরা পরিসীমা বের করি তাহলে পরিসীমা কি হবে? পরিসীমা সমান, পরিসীমা সূত্র হচ্ছে দুই গুণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ দুই গুণ দৈর্ঘ্যের মান এখানে আট মিটার আর প্রস্থের মান ছয় মিটার। ঠিক আছে, এত মিটার। তাহলে কত হবে? দুই গুণ আট আর ছয় যোগ করলে হয়ে যায় চোদ্দো, তাহলে চোদ্দো গুণে আঠাশ মিটার, আঠাশ মিটার। ঠিক আছে, এবারে কর্ণ, তো একটু মুছে দিই। তিন নম্বর কর্ণ, কর্ণ এই এসি কিংবা আমরা বিডি যদি আমরা বের করি, হ্যাঁ এসি কিংবা বিডি যে কোনো একটা কর্ণ যদি আমরা বের করি, তাহলে কর্ণ সমান, কর্ণের সূত্র হচ্ছে রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, অর্থাৎ দৈর্ঘ্য এখানে আট, তাহলে আটের স্কোয়ার, আর প্রস্থ এখানে ছয়, তাহলে ছয়ের স্কোয়ার, ঠিক আছে। এককটা কি হবে? মিটার। তাহলে আটের বর্গ আটে আটে চৌষট্টি, ছয়ের বর্গ ছয় ছয় ছত্রিশ, যোগ করলে কত হয়? চৌষট্টি আর ছত্রিশ হয়ে যায় একশো, আর একশোর বর্গমূল কত হয়? দশ দশে একশো হয়, অর্থাৎ একশো বর্গমূল দশ, দশ মিটার, ঠিক আছে। এবারে ধরে নাও কোনো আয়তকার চিত্রের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, আর ক্ষেত্রফলটা হয়তো দেওয়া আছে, ঠিক আছে, আর প্রস্থ দেওয়া আছে। তো প্রস্থ ধরে নাও চার সেমি, সি এ মানে সেমি, আর ক্ষেত্রফল দেওয়া আছে চৌষট্টি বর্গ সেমি, অর্থাৎ সেমি স্কোয়ার, ঠিক আছে। বর্গ সেমিকে সেমি স্কোয়ার দিয়ে প্রকাশ করলেও চলবে। এখন আমরা যদি দৈর্ঘ্যটা বের করতে চাই তখন দৈর্ঘ্য কি হবে না, দৈর্ঘ্য হবে ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করতে হবে, এই চার নম্বর সূত্র অ্যাপ্লাই করতে হবে। তাহলে চৌষট্টিকে ভাগ করতে হবে চার দিয়ে, ঠিক আছে। তো চৌষট্টিকে চার দিয়ে ভাগ করলে হয়ে যায় ষোলো, ষোলো সেমি, ঠিক আছে। এবারে ধরে নাও যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে চৌষট্টি সেমি স্কোয়ার এবং দৈর্ঘ্য দেওয়া আছে ষোলো সেমি, তখন প্রস্থ কত হবে? তো প্রস্থ নির্ণয়ের সূত্র তখন পাঁচ নম্বর সূত্র অ্যাপ্লাই করব। তাহলে প্রস্থ সমান চৌষট্টিকে ভাগ করবো এবারে ষোলো দিয়ে, ঠিক আছে, তখন কত হবে? চার সেমি। তাহলে দৈর্ঘ্য প্রস্থ ক্ষেত্রফল থেকে কীভাবে করতে হয় সেটা আমরা শিখতে পারলাম। এবারে পরিসীমা থেকে কিভাবে দৈর্ঘ্য প্রস্থ বের করতে হয় সেটা আমরা শিখবো। তো এই অংশটা আমরা মুছে দিই। ধরে নাও যে কোনো আয়তকার চিত্রের পরিসীমা দেওয়া আছে আশি সেমি, ঠিক আছে, আর দৈর্ঘ্য দেওয়া আছে দৈর্ঘ্য দেওয়া আছে তিরিশ সেমি। পরিসীমা মানে হচ্ছে চারটা বাহুর সমষ্টি, আর দৈর্ঘ্য মানে এই লম্বা দিকটা, ঠিক আছে, তিরিশ সেমি, এটাও তিরিশ সেমি। তাহলে প্রস্থ বের করতে বলছে, তো প্রস্থ তখন কত হবে? তো প্রস্থ তখন বের করতে গেলে আমরা এই ছয় নম্বর সূত্রটা অ্যাপ্লাই করব। তো আমরা পরিসীমাকে দুই দিয়ে ভাগ করব, অর্থাৎ আশিকে আমরা দুই দিয়ে ভাগ করে দিব আর দৈর্ঘ্যটা বিয়োগ করে দিব, ঠিক আছে। এই দৈর্ঘ্যের মানটা তিরিশটা আমরা বিয়োগ করে দিব। তাহলে আশির অর্ধেক কত হয়ে যায়? চল্লিশ, আর চল্লিশ থেকে তিরিশ বাদ, তাহলে কত হবে? দশ, দশ সেমি। বোঝা গেল?
এবারে ধরে নাও যে কোনো আয়তক্ষেত্রের চারটি বাহুর সমষ্টি অর্থাৎ পরিসীমা দেওয়া হয়েছে আশি সেমি এবং প্রস্থ রয়েছে দশ সেমি, দশ সেমি, ঠিক আছে। আমাদের দৈর্ঘ্য অর্থাৎ লম্বা দিকটা বের করতে বলছে, এটা বের করতে বলছে। তাহলে প্রস্থ কত দেওয়া আছে? প্রস্থ দেওয়া আছে দশ সেমি। তাহলে দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য নির্ণয় সূত্র এবার সাত নম্বর সূত্র অ্যাপ্লাই করবো। পরিসীমাকে দুই দিয়ে ভাগ করবো, অর্থাৎ আশিকে আমরা দুই দিয়ে ভাগ করব আর প্রস্থটা বিয়োগ করে দেবো, ঠিক আছে। তো প্রস্থ এখানে দশ, তাহলে আশি মধ্যে কত হয়ে যায়? চল্লিশ। এবারে চল্লিশ থেকে দশ বাদ দিলে হয়ে যায় তিরিশ সেমি। এটা হচ্ছে অ্যান্সার, বোঝা গেল? এবারে ধরে নাও কোনো আয়তক্ষেত্রের চিত্রের কর্ণ রয়েছে দশ মিটার এবং প্রস্থ রয়েছে ছয় মিটার। এরকম আয়তকার চিত্রে কোনো হয়তো বাগান আছে বা কিছু আছে, তো কর্ণ রয়েছে দশ মিটার, প্রস্থ রয়েছে ছয় মিটার। আমাদেরকে দৈর্ঘ্য বের করতে বলছে। তখন দৈর্ঘ্য বের করার নিয়ম সূত্রটা কী হবে? তো দৈর্ঘ্য এখানে আমি লিখে নিই, এখানে আমি আট নম্বর দিয়ে সূত্র লিখলাম, দৈর্ঘ্য সমান রুট ওভার কর্ণ স্কোয়ার মাইনাস প্রস্থ স্কোয়ার, ঠিক আছে। এটা একটা সূত্র হবে, ঠিক আছে। মানে কর্ণ থেকে যদি আমাদের দৈর্ঘ্য বের করতে বলে, তাহলে কর্ণের মান কত? দশ, তাহলে দশের স্কোয়ার মাইনাস প্রস্থের মান ছয়, তাহলে ছয় স্কোয়ার, এত মিটার, এ মানে মিটার, ঠিক আছে। এখন দশের বর্গ দশ দশে একশো আর ছয়ের বর্গ ছয় ছয় ছত্রিশ, তাহলে একশো থেকে ছত্রিশ বাদ দিলে হয়ে যায় চৌষট্টি, আর চৌষট্টি বর্গ কত? আট আটি চৌষট্টি, ঠিক আছে। তাহলে আট মিটার, এটা হচ্ছে অ্যান্সার, বোঝা গেল? ঠিক একই মতন করে আমরা যদি কর্ণ দেওয়া থাকে আর দৈর্ঘ্য দেওয়া থাকে, প্রস্থ বের করতে বলে, প্রস্থ যদি বের করতে বলে তখন সূত্রটা কি হবে? তখন সূত্র হবে যে প্রস্থ সমান রুট ওভার রুট ওভার কর্ণ স্কোয়ার মাইনাস দৈর্ঘ্য স্কোয়ার, ঠিক আছে। এটা সূত্র ধরে আমরা কর্ণ থেকে প্রস্থ বের করতে পারবো, বোঝা গেল? তো আশা করি আয়তক্ষেত্র অর্থাৎ rectangle সম্বন্ধে আমরা অনেক কিছুই জানতে পারলাম। আয়তক্ষেত্র কাকে বলে, আয়তক্ষেত্রের উদাহরণ কি কি, বৈশিষ্ট্য কি কি, সূত্র কি কি, কোন কোন সূত্র কোথায় কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমরা জানতে পারলাম, শিখতে পারলাম। তো ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা অবশ্যই করব। অসংখ্য ধন্যবাদ।